কলকাতা পুলিশের ল বিভাগের অ্যাসিস্ট্যান্ট কমিশনার মিস্টার বিশ্বক মুখার্জি রয়েছেন আমার সাথে এই মুহূর্তে। আপনি নিরন্তর আঠাশ বছরের কর্মজীবন, এটা দ্বিতীয় বই, পাঠক এর থেকে নতুন কি পেতে পারে? কেদার ফাইল।
মানুষেরই ধারণা আসলটা অত এন্টারটেইনিং নয়, এটা আমার তীব্র বিরোধিতা আছে, কারণ আসল অনেক বেশি রোমাঞ্চকর, অনেক বেশি এন্টারটেইনিং এবং প্র্যাকটিক্যালি অনেক বেশি মোটিভেশনাল। লোকে অনেক বেশি অ্যাট্রাক্টেড ফিল করবে যে অ্যাকচুয়ালি এটাই হয়, ও আচ্ছা তাই। বিশ্বাস অবিশ্বাসটা তো মানুষের প্রত্যেকের মধ্যে রয়েছে এবং প্রতিটা মানুষই প্র্যাকটিক্যালি সে যেরকম আরেকটি মানুষকে সেরকমই ভাবে। লার্জার দ্যান লাইফ ইমেজটাকে ভেঙে দেওয়া। পুলিশ অফিসার যখন চাকরি করতে যাবে, যখন আমরা চাকরির পরীক্ষার জন্য আমরা ফর্ম ফিল আপ করি, মাথায় যেন এরকম না থাকে যে আমরা চাকরি করতে পারি।
একশো সত্তর বছরের অস্মিতা কলকাতা পুলিশের কোথাও গিয়ে ধাক্কা খায় সিস্টেমের চাপে।
কোথাও গিয়ে সিস্টেমে ধাক্কা খাচ্ছে, ডেফিনেটলি প্রতিটা সময় পরিবর্তনে তো অল্প অল্প ধাক্কা হবেই, অ্যান্ড that's the correction. যারা খারাপ মানুষ তারা সবাইকে খারাপ ভাবে।
আপনার আঠাশ বছরের কর্মজীবনে সবসময় সৎ থেকেছেন?
আমি যেটাকে সৎ বলা উচিত সে অর্থে হয়তো সৎ নই। ধাক্কা খেয়েছি বারবার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের ডিপার্টমেন্টে নর্মালি বলে ময়ের দোষ, এইগুলো খুব স্বাভাবিকভাবেই একটা সহজভাবে একটা মাইন্ডসেট নিয়ে নেয় যে হ্যাঁ এটা তো হতেই হবে, এই পুলিশ মানে তো এটা হতেই হবে। দু হাজার নয়ের যে ঘটনা যেটা আপনি বলছেন যে একটা কাস্টাডি ডেথ হয়েছিল, ডেফিনেটলি হয়েছিল, এবং কাস্টাডি ডেথের পর আমার এগেনস্টে একটা মিথ্যে মামলা হয়েছিল যেটা মার্ডার কেস। পরবর্তীকালে তদন্তে সেটা কিছু পাওয়া যায়নি এবং পরবর্তীকালে ওটা ক্লোজ হয় এবং আমি মুক্ত হই। কিন্তু এই যে স্ট্রেস, এটা আমি জানি না অন্য কোনো ডিপার্টমেন্টে এতটা আছে কিনা যেটা পুলিশ ডিপার্টমেন্টে আছে। কারণ যেহেতু আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সি, আইনটাকে লাগু করতে যাই, সেক্ষেত্রে বারবারই এরম ধরনের মানে বলতে পারি অ্যাক্সিডেন্ট বা ধাক্কা সহ্য করতে হয়। এবং এই ডিপার্টমেন্টের এটা যেরকম একদিকে খুব ভয়ানক খারাপ লোকে ভাবে, ভয়াল ভয়ানক, সেই থেকে আমি বলি মুক্তি পেতে গেলে কিছু ভয়ানক জিনিস নিতে হবে। এটা আমার ধারণা যে মানে ফ্রিকশন ছাড়া যেমন উৎপন্ন হয় না কিছু, সেরকমই চাপ ছাড়া কিন্তু কয়লা হিরে হয় না। অতএব এই অভিজ্ঞতাগুলো আমার কাছে হীরের মতো।
সাইকোকে আর লজিক্যালকে, ডিপার্টমেন্টাল অফিসাররা লজিক্যাল, সিস্টেমের প্রেশার সাইকো, নাকি অফিসাররা সাইকো, সিস্টেমের প্রেশারটা লজিক্যাল?
দুর্দান্ত প্রশ্ন করেছেন, খুব ভেঙে ভেঙে।
আপনাদের ডিপার্টমেন্টে একটা, পুলিশ ডিপার্টমেন্টে একটা কথা আছে বা দুটো কথা আছে, প্রাইজ পোস্টিং আর পানিশমেন্ট পোস্টিং। যখন দেখেন যে কোনো অন্যায় করেও কারোর প্রাইস পোস্টিং হচ্ছে, আর কোনো ভালো কাজ করেও কিছু না করেও তার পানিশমেন্ট পোস্টিং হচ্ছে, আক্ষেপ হয় না?
অ্যাবসলিউটলি, খুব ভালো প্রশ্ন, অসাধারণ প্রশ্ন। এটা প্রতিদিন প্রায় আমাদের ডিপার্টমেন্টে কোনো না কোনো জায়গায় এই সেম আলোচনা হয় যে এই লোকটা অন্যায় করলো কি করে পেলো। কিন্তু এবার প্রশ্ন হলো যে আমি সঠিক কাজ করে বাজে পোস্টিং পেলাম কেন? এই যে বাজে পোস্টিং বা ভালো পোস্টিং, প্রথমেই আমি ওটাকে কেটে দিতে চাই, কারণ বাজে বা ভালো বলে অ্যাকচুয়ালি পোস্টিং এর কিছু হয় না। এটা হচ্ছে আমাদের থট প্রসেসের বা লিগেসির একটা প্রবলেম, যে যেখানে কাজ করার সুযোগ নেই সেটাকে আমরা বাজে ভাবি, কিন্তু কাজটা খুঁজে নেওয়া, বা আমি একটা বইয়েও লিখেছি প্রোঅ্যাক্টিভ আর রিঅ্যাক্টিভ। ধরুন আমি যখন প্রথমে পোস্টিং ছিলাম অ্যান্টি রাউডি সেকশনে, তখন ছিলাম মানে কিছুটা আর টাইপ অফ প্রোঅ্যাক্টিভ। যখন থানায় গেলাম সেটা হয়ে গেলাম রিঅ্যাক্টিভ, মানে কমপ্লেনেন্ট আসছে আমি কাজ করছি। যখন এআরএস এ কেন প্রোঅ্যাক্টিভ? কারণ আমায় খুঁজে নিতে হবে কোথায় কোথায় ক্রাইম হতে পারে, আগে গিয়ে প্রিভেনশন করতাম আমরা। কিন্তু এক্ষেত্রে কি হলো, আমরা যখন ঘটনা ঘটে গেল তারপরে অ্যাকশন নিলাম। আর যখন আমরা আমার পুলিশ ট্রেনিং স্কুল বা কেপিটিএ তে পোস্টিং হলো, তখন আমার অসাধারণ কাজ, এটা আমার বলতেই হয়, আমার আমি আমি সম্মানের, আমাদের সোমেন মিত্র সাহেব বলেছিলেন এটাই তো সময়, তুমি নিজেকে তৈরি করো। ট্রেনিং সেন্টারে পোস্টিং হলে প্রথমেই ধরে নেওয়া গেল, এ তো গেল আর তোর কোনো কাজ নেই। কিন্তু দুটো জিনিস আমি দারুণ পেয়েছি ট্রেনিং সেন্টারে। ফার্স্ট হচ্ছে নিজেকে তৈরি করা, আর দ্বিতীয়ত একটা কেদার নয়, শয়ে শয়ে কেদার তৈরি করার সুযোগ পেয়েছি। অনিশ্চিত বা নিশ্চিত এটা অ্যাকচুয়ালি এক্সিস্টই করে না, কারণ আমাদের পুরো জীবনটাই অনিশ্চিত। আমি চিঠি লিখে জন্মাইনি, পৃথিবীতে আসিনি, আমি কখন মরবো জানি না। এই সাহসের কথাই স্বামীজি বলেছিলেন। ফুলবাজার থানায় ডাকাতি বন্ধ করার জন্যে পায়ে গুলি হতো, আসামি ধরা হলো, তারপরে দুজন অফিসার রাত দিন ডিউটি করে খুব খেটে খুটে খবর পেলো যে কারা ডাকাতি করেছে, ডাকাতকে ধরে ফেলা হয়েছে। এবার ওসি যে, সে এবার ঠিক করলো ডাকাতকে মেরে ফেলবে, কারণ পৃথিবী থেকে সরিয়ে দিলে ডাকাতি বন্ধ হয়ে যাবে। এটা প্রাইমারি থট, যদিও এটা অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না, পরে বলছি। তো আলটিমেটলি কি হলো, হঠাৎ ধাক্কাধাক্কি হলো, কারণ ডাকাত বুঝে গেছে হয়তো আমায় মেরে দেবে। এমন সময় ডাকাত তার হাত থেকে বন্দুক ছিনিয়ে নিতে গেল, কিন্তু যে ইন্সপেক্টর সে সাহসী এবং পাওয়ারও ছিল, তার গায়ে জোরও ছিল, সে গুলিটা চালালো এবং ডাকাতের হাঁটুতে লাগলো। And that that was the moment. ওই ওসি কিন্তু ওই মুহূর্তে ডিসিশন নিয়ে নিল, নো not more, এটাই যথেষ্ট, শিক্ষা হয়ে যাবে, কারণ আমাকে কেটে ফেলে দিতে হবে না, আমি সমাজ থেকে ওই মানুষটাকে সরিয়ে দিতে হবে না। এটা প্রিমিটিভ যুগে ছিল যে I for an I. এখন কিন্তু বারবার সংশোধনাগার হয়েছে, জেল নয়। আমাদের পুলিশের মূল কাজ কিন্তু মানুষকে সংশোধন করে মূল স্রোতে ফিরিয়ে আনা, এই ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের একটা পায়া হিসেবে কাজ করি। সৎসঙ্গে স্বর্গবাস।
সামাজিক পরিবর্তন, সামাজিক উত্তরণ, সামাজিক উন্নয়ন এগুলো আমাদের কাম্য হয়, তাহলে প্রথম ফ্রেন্ড ফিলোসফার গাইড হচ্ছি নিজের, নিজের ফ্রেন্ড ফিলোসফার গাইড হচ্ছি নিজে, এবং আত্মসমালোচনা, আত্মোপলব্ধি এবং আত্ম উন্নয়নের মাধ্যমেই সামাজিক উন্নয়ন, সামাজিক উত্তরণ এবং দেশের উন্নয়ন সম্ভব।